হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো ঐতিহ্যবাহী ঝগড়াচর বাজারের মধ্যে এক অন্যতম অনন্য শিক্ষা প্রতিষ্ঠান unique kindergarten and high school. এই স্কুলে রয়েছে প্লে গ্রুপ থেকে দশম শ্রেণী পর্যন্ত মনোরম ও নিলিবিলি পরিবেশে পাঠদান দেওয়ার সুব্যবস্থা এবং কি আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে চলার লক্ষ্যে তৈরি করা হয়েছে মাল্টিমিডিয়া ক্লাসরুম। আরও রয়েছে নুরানি বিভাগ এবং কি অতি মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে উপবৃত্তির সুব্যবস্থা। এই স্কুলে সকল ছাত্রছাত্রীদেরকে প্রত্যেক মাস শেষে অধ্যায়ভিত্তিক পরীক্ষা নেওয়া হয় এবং কি এই স্কুলটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হয়। হ্যালো বন্ধুরা, এখানেই কিন্তু শেষ নয়, আমাদের ইউনিক কিন্ডারগার্টেন অ্যান্ড হাই স্কুলের আরও একটি শাখা রয়েছে, সেটি হচ্ছে ঐতিহ্যবাহী ডুবাচর বাজার বড় মসজিদ প্রাঙ্গণে অবস্থিত। এই স্কুলেও রয়েছে প্লে গ্রুপ থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রীদেরকে মনোরম ও নিলিবিলি পরিবেশে পাঠদান দেওয়ার সুব্যবস্থা। আরও রয়েছে নুরানি বিভাগ, মাল্টিমিডিয়া ক্লাসরুম এবং কি অতি মেধাবী ছাত্রছাত্রীদের জন্য উপবৃত্তির সুব্যবস্থা। আরও রয়েছে এই স্কুলটি সার্বক্ষণিক পর্যবেক্ষণের জন্য সিসি ক্যামেরা। হ্যালো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাবো ইউনিক কিন্ডারগার্টেন অ্যান্ড হাই স্কুলের কিছু বিনোদনের চিত্র। এই স্কুলে প্রতি বছরে নানান ধরনের অনুষ্ঠান করা হয়, তার মধ্যে একটি অন্যতম অনুষ্ঠান হচ্ছে ষোলোই ডিসেম্বর। এই অনুষ্ঠানে নানান ধরনের খেলাধুলা ও প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণ করেন সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং কি শিক্ষার্থীবৃন্দরা। প্রত্যেকটা ছাত্রছাত্রীর লেখাপড়া পাশাপাশি বিনোদন ও খেলাধুলা করা অপরিহার্য। হ্যালো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাবো ইউনিক কিন্ডারগার্টেন অ্যান্ড হাই স্কুলের কিছু সৌন্দর্যের চিত্র। আমাদের ইউনিক কিন্ডারগার্টেন অ্যান্ড হাই স্কুলে প্রতি বছরের শেষে এবং শুরুর আগ মুহূর্তে করা হয় নতুন পরিবেশ। সেই লক্ষ্যে আমাদের মাঠে লাগানো হচ্ছে নানান ধরনের ফুল গাছ, যাতে নতুন বছরের মতো করে আমাদের স্কুলটি হয়ে ওঠে সুন্দর ও আকর্ষণীয়। আপনার ছেলে মেয়ে, ভাই বোন অথবা পাড়া প্রতিবেশী কাউকে ভর্তি করতে চাইলে অবশ্যই ঝগড়াচর বাজার unique kindergarten and high school অথবা ডুবাচর শাখা ইউনিক কিন্ডারগার্টেন অ্যান্ড হাই স্কুলের পরিবেশ দেখে যাবেন। তারপর আপনার ছেলে মেয়ে, ভাই বোন অথবা পাড়া প্রতিবেশী কাউকে ভর্তি করার সিদ্ধান্ত নেবেন। হ্যালো বন্ধুরা, আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।